আমরা সব মানুষই এমন, আমরা আমরা সব মানুষই এমন হয়। ছেড়ে যাওয়ার মানুষের জন্য সারাটা জীবন আফসোস পুষে রাখে, আর রেখে দেওয়া মানুষের জন্য আমরা রাখি অবহেলা। যে মানুষটা যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সে এমনই এমনই যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সে এমনি এমনি যায়নি, অনেকটা ভাবনা চিন্তা করেই গেছে। সে আসলে তোমাকে ছেড়ে যেতে চায়নি, কিন্তু মানুষটা মানুষটা তার জীবন খাতার যোগ বিয়োগ গুণ ভাগ সরল সব অঙ্কের সমীকরণ মিলিয়ে গেছে। তোমাকে ছেড়ে যাওয়ার জন্য তার কাছে হয়তো অনেক কারণ ছিল, তুমি সব কারণ কখনো খুঁজে পাবে না। জবাব চাইলেও সঠিক জবাব কখনোই তুমি পাবে না। আমি বলছি, মানুষটা তোমার জীবনে থেকে যাওয়ার হলে কারণ ছাড়াই থেকে যেত। তবে একটা স্পষ্ট কারণ তো অবশ্যই আছে, সেটা হলো প্রয়োজন। প্রয়োজন ফুরিয়ে গেছে বলেই মানুষটা তোমার জীবনে নেই। আবার যদি প্রয়োজন পড়ে তবে ফিরে আসবে। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ হারাবেই। এটা জগতের আসল খেলা, এটাই জগতের নিয়ম, যাকে আমরা হেরে যাওয়া মানুষ নিয়তি বলি। মানুষটা তোমাকে ছেড়ে গেছে সুখী হওয়ার জন্যই তো। তুমিও তো তুমিও তো তাই চাও মানুষটা সুখী হোক। তবে মন খারাপ করছো কেন? তবে কেন তবে কেন বিষাদ তবে তবে কেন বিষাদ ডাকো বুকে? কেন গালি দাও স্বার্থপর বলে? জীবনে স্বার্থপর না হলে সুখী হওয়া যায় না। সুখী হওয়ার জন্য স্বার্থপর হওয়াটা জরুরি। ভেবে দেখো, তুমিও কিন্তু স্বার্থপর, কারণ প্রয়োজনে প্রয়োজনে তোমার নিজে সুখী করার জন্যই তুমি মানুষটাকে চাইছো। আসল কথা হলো, প্রয়োজনে সবাই স্বার্থপর।